তুফান সিনেমার বিভিন্ন সংলাপ, দৃশ্য, গান এখন ট্রেন্ডিংয়ে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই যেমন এই প্রতিবেদন লেখা পর্যন্ত দুষ্টু কোকিল গানটি ইউটিউবে ২ নম্বরে ট্রেন্ডিং করছে।
কোকিল ডাকে রে।
গানটির দৃশ্য ধারণের কিছু ভিডিও প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভক্ত দর্শকরা সিনেমা দেখার পাশাপাশি শুটিংয়ের দৃশ্যগুলোও দেখছেন আগ্রহ নিয়ে।
আর এর ব্যত্যয় ঘটিলে।
এই দৃশ্যটি প্রেক্ষাগৃহে দর্শকদের মধ্যে বাড়িয়ে দিচ্ছে তুমুল উত্তেজনা। দৃশ্যটির শুটিং হয়েছিল কিভাবে সেটিও দেখা গেল একটি ভিডিওতে। চঞ্চল চৌধুরী ও সালাউদ্দিন লাবলুর একটি ভিডিও প্রকাশ করেছেন শাহনাজ খুশি, যেখানে চঞ্চলের পাশে বসে সংলাপ বলতে দেখা যাচ্ছে সালাউদ্দিন লাবলুকে।
এই তুই কি ডারে? হ্যাঁ, তুই জীবনে কয়টা খুন করেছিস?
এমন আরো অনেক রকম ভিডিও, ছবি প্রকাশ পাচ্ছে নিয়মিত। সম্প্রতি শুটিংয়ের সময়ের বেশ কিছু ছবি প্রকাশ পেয়েছে ফেসবুকে, যেখানে Shakib খান, রায়হান রাফি সহ কলাকুশলীদের দেখা যাচ্ছে। শুটিংয়ের ফাঁকে ফাঁকে ছবিগুলো তোলা হয়েছে। তুফান সিনেমার পুরো শুটিং হয়েছে কলকাতায়। বাংলাদেশ ও কলকাতার অভিনয় শিল্পীরা এতে অভিনয় করেছেন। ক্যামেরার পেছনের কাজ করেছেন দুই বাংলার কলাকুশলীরা। সিনেমা হলে তুফান তুলেছে তুফান সিনেমা। প্রথম ৩ দিনে সিনেমাটি শুধু সিনেপ্লেক্স থেকে গ্রস সেল পেয়েছে ১,২০,০০,০০০ টাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তুফান এখানেই শেষ নয়, রায়হান রাফি পরিচালিত সিনেমাটির সিকুয়াল আসবে। তুফান ২ কবে আসবে, সেখানে নতুন কেউ থাকবে কিনা তা নিয়ে কোনো কথা বলেননি রাফি। আপাতত তুফান সিনেমার জোয়ারে ভাসছেন সিনেমার সংশ্লিষ্টরা।